হ্যালো বন্ধুরা, এপি ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আজ চলে এসেছি আপনাদের কাছে একটুখানি আড্ডা মারতেই বলতে পারেন। তো আজ আমার ছেলের জন্মদিন। আজ ঠিক না, আমাদের জন্মমাস পালন করা হয়। ও ছ তারিখে হয়েছিল। তো আমাদের যেহেতু মাসের নিয়ম আর অনেক রকম আরও কিছু কিছু নিয়ম আছে যেগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তো আমার নিজের মাথায় ঢোকেনি। তো সেই জন্যই হচ্ছে আজ জন্মদিনটা পালন করা হচ্ছে। যেহেতু আজ জন্মদিনটা পালন করা হচ্ছে, তো সেই জন্য আজকে এই জন্মদিন বললাম। তো আপনারা সকলে ওকে খুব আশীর্বাদ করুন যাতে ও বড় হয়, সুস্থ থাকে। আর আমার মানে যেটুকু অপূর্ণতা রয়ে গেছে আমি চেয়েছিলাম ওর মধ্যে দিয়ে পূর্ণ করতে। তো সত্যিকার কথা বলতে ওকে নিয়ে আমার অন্য কিছু না, ও পড়াশোনায় খুবই ভালো, কিন্তু খুবই ছটপটা আর একটুখানিও স্থিরভাবে থাকে না। সেই জন্য আমার মন খারাপ থাকে সব সময় যে ও যদি একটু শান্ত হয়, ও যদি পড়াশোনাটা একটু ঠিকঠাক করে করে, তো ব্যাস এইটুকুই চাওয়া। আপনারা ওকে আশীর্বাদ করুন ও যাতে একটু স্থিতি হয়, আর পড়াশোনায় যেহেতু ভালো, তো পড়াশোনাটা যাতে খুব একটুখানি মন দিয়ে করে আর সুস্থভাবে বড় হোক, এইটুকুই মানে ওকে আশীর্বাদ করবেন, বাস এইটুকুই চাওয়া, আর কিছু বলার নেই। বেলপাতায় যে সিঁদুরটা ছিল ঠাকুরের, কোথায় গেল?
চুপ করো।
চুপ কর। হুম, খা, এখান থেকে।